রবীন্দ্রনাথের Golposolpo থেকে বাচস্পতি, 1941 সালের 25শে ফেব্রুয়ারি রচিত। দাদামশাই, তুমি তোমার চারদিকে যেসব পাগলের দল জমিয়েছিলে, গুণ হিসেব করে তাদের বুঝি সব নম্বর দিয়ে রেখেছিলে? হ্যাঁ, তা করতে হয়েছে বই কি, কম তো জমেনি। তোমার পয়লা নম্বর ছিলেন বাচস্পতি মশাই, তাকে আমার ভারী মজা লাগে। আমার শুধু মজা লাগে না, আশ্চর্য লাগে। কারণ বলি, কবিতা লিখে থাকি, কথা বাঁকানো চোরানো আমাদের ব্যবসা। যে শব্দের কোনো সাদা মানে আছে তাকে আমরা ধ্বনি লাগিয়ে তার চেহারা বদল করি। সে একরকমের জাদুবিদ্যা বললেই হয়, কাজটা সহজ নয়। আমাদের বাচস্পতি আমাকে আশ্চর্য করে দিয়েছিলেন যখন দেখলাম তিনি একেবারে গোড়াগুড়ি ভাষা বানিয়েছেন। কান দিয়ে ধ্বনির রাস্তায় তার মানের রাস্তা খুঁজতে হয়। আমাদের কাজটাও অনেকটা তাই, কিন্তু এতদূর পর্যন্ত নয়। আমরা তবু ব্যাকরণ অভিধান মেনে চলি। বাচস্পতির ভাষা চলত সে সমস্তই ডিঙিয়ে। শুনলে মনে হতো যেন কি একটা মানে আছে। মানে ছিল বই কি, কিন্তু সেটা কানের সঙ্গে ধ্বনি মিলিয়ে আন্দাজ করতে হতো। আমার অদ্ভুত রত্নাকর সভার প্রধান পণ্ডিত ছিলেন বাচস্পতি মশাই। প্রথম বয়সে পড়াশোনা করেছিলেন বিস্তর, তাতে মনের তলা পর্যন্ত গিয়েছিল ঘুলিয়ে। হঠাৎ এক সময় তার মনে হলো, ভাষার শব্দগুলো চলে অভিধানের আঁচল ধরে। এই গোলামি ঘটেছে ভাষার কলিযুগে। সত্যযুগে শব্দগুলো আপনি উঠে পড়ত মুখে, সঙ্গে সঙ্গেই মানে আনত টেনে। তিনি বলতেন, শব্দের আপন কাজই হচ্ছে বোঝানো, তাকে আবার বোঝাবে কে? একদিন একটা নমুনা শুনিয়ে তাক লাগিয়ে দিলেন। বললেন, আমার নায়িকা যখন নায়ককে বলেছিল হাত নেড়ে, দিনরাত তোমার ওই হিদ হিদ হিদিক্কারে আমার পাজনজুড়িতে তড়িতঙ্ক লাগে, তখন তার মানে বোঝাতে পণ্ডিতকে ডাকতে হয়নি। যেমন পিঠে কিল মেরে সেটাকে কিল প্রমাণ করতে মহামহোপাধ্যায়ের দরকার হয় না। সভাপতি একদিন বিষয়টা ধরিয়ে দিয়ে বললেন, ওহে বাচস্পতি, সেই ছেলেটার কি দশা হলো? বাচস্পতি বললেন, সে ছেলেটার বুঝকিন গোড়া থেকেই ছিল বুঝভুম্বুল গোছের, তার নাম দিয়েছিলুম বিচকুমকুর। মথুরবাবু জিজ্ঞেস করলেন, ও নামটা কেন? বাচস্পতি বললেন, সে যে একেবারে বিচকুমকুর। পাঠশালার পেডেন্ডোকে দেখলেই তার আন্তারা যেত ফুসকলিয়ে, বুকের ভিতরে করতে থাকতো কুড়ুক্কুর কুড়ুক্কুর। এমন ছেলেকে বেশি পড়ালে সে একেবারেই ফুসকে যাবে। এ কথাটা বলেছিল পাড়ার সবচেয়ে যে ছিল পেড়াম্বর হুড়ুমকি। একটু রসুন বুঝিয়ে বলি। পেডেন্ডো কথাটা বালিদ্বীপের কাছে পেয়েছি। তাদের মুখের পণ্ডিত শব্দটা আপনি হয়ে উঠেছে পেডেন্ডো। ভেবে দেখুন কত বড় ওজন। ওর বিদ্যের বোঝা ঠেলে নিয়ে যেতে 10-20 জন ডিগ্রিধারী জোয়ানের দরকার হয়, আর পণ্ডিত ছ দড়ি দিয়ে তুরতুরুং করে উড়িয়ে দেওয়া যায়।
অটলদা বললেন, বাচস্পতি, তোমার আজকেকার বর্ণনাটা যে একেবারেই চলতি গ্রাম্য ভাষায়, এ তোমাকে মানায় না। সেই সেদিন যে সাধু ভাষা বেরিয়েছিল তোমার মুখ দিয়ে, যার সাধ্বং শ্রেণীত হার্দিককে বুদবুদিদের মন তিংতিরি তিংতিরি করে ওঠে, সেই ভাষার একটু নমুনা আজ এদের শুনিয়ে দাও। যে ভাষায় ভারতের ইতিহাসটি গেঁথেছ, যার গুরুভার হিসেব করে বলেছিলে ডুন্ডুম মানিত ভাষা, তার পরিচয়টা চাই। শুনে এদের সকলের আন্তারা ফাঁচ কলিয়ে যাক। বাচস্পতি মশাই শুরু করলেন, সম্মম্মরাট সমুদ্রগুপ্তের ত্রেঙ্কটাকৃষ্ট ত্বরিত্রমন্ত পর্যুগাসন উৎসংসিত। একজন সভাসদ বললেন, বাচস্পতি মশাই, উৎসংসিত কথাটা শোনাচ্ছে ভালো, ওর মানেটা বুঝিয়ে দিন। ওর মানে উৎসংসিত, তার মানে উৎসংসিত, অর্থাৎ তার মানে হতেই পারে না। মেরে কেটে একটা মানে দিতেও পারি, কীরকম ভিড়ভৃঙ্কট্ট, আর বলতে হবে না, স্পষ্ট বুঝেছি, বলে যান। বাচস্পতি আবার শুরু করে দিলেন, সম্মম্মরাট সমুদ্রগুপ্তের ত্রেঙ্কটাকৃষ্ট তরিত্রমন্ত পর্যুগাসন উৎসংসিত নিরঙ্করালের সহিত। মথুরবাবুর মুখের দিকে চেয়ে বললেন, কেমন মশাই, বুঝেছেন তো? নিরঙ্করাল একেবারে জলের মতো, ওর চেয়ে বেশি বুঝতে চাইনি, মুশকিল হবে। বাচস্পতি আবার ধরলেন, নিরঙ্করালের সহিত অজাতশত্রু অপরিপরিজম্মিত গর্গরায়ণকে পরমন্তি শয়নে সমসদ্গারিত করিয়াছিল। এই পর্যন্ত বলে বাচস্পতি মশাই একবার সভাস্থ সকলের মুখের দিকে চোখ বুলিয়ে নিলেন। বললেন, দেখুন একবার, সহজ কাকে বলে, অভিধানের প্রয়োজনই হয় না। সভার লোকেরা বললে, প্রয়োজন হলেই বা পাবো কোথায়? বাচস্পতি মশাই একটু চোখ টিপে বললেন, ভাবখানা বুঝেছেন তো? মথুরবাবু বললেন, বুঝেছি বই কি, সমুদ্রগুপ্ত অজাতশত্রুকে আচ্ছা করে পিটিয়ে দিয়েছিলেন। আহা বাচস্পতি মশাই, লোকটাকে একেবারে সংসদগারিত করে দিলে গো, একেবারে পরমন্ত্রী শয়নে। বাচস্পতি বললেন, ছোটলাট একবার এসেছিলেন আমাদের পাড়ার স্কুলে বুটের ধুলো দিয়ে যেতে, তখন আমি তাকে এই বুকবুলবুলি ভাষার একটা ইংরেজি তর্জমা শুনিয়েছিলাম। সভাস্থ সকলেই বললেন, ইংরেজিটা শোনা যাক। বাচস্পতি পড়ে গেলেন, the hubbarfluous infatuation of Akbar darbendically lacertized the Garmandism of Humayun. শুনে ছোটলাট একেবারে টরেটম্বনে গিয়েছিলেন, মুখ হয়েছিল চাপা হাসিতে ফুসকাইত। হেড পেটেন্ডোর টিকিট চারধারে ভেরেন্ডম লেগে গেল। সেক্রেটারি চৌকি থেকে তড়তং করে উৎখিয়ে উঠলেন। ছেলেগুলোর উজবুম্বুখ ফুরফুরমি দেখে মনে হলো তারা যেন সব ফিরিচুনচুসের একেবারে চিকচাকা সামদানি। গতিক দেখে আমি চংচটকা দিলুম। সভাপতি বললেন, বাচস্পতি, এইখানে ক্ষান্ত দাও হে, আর বেশিক্ষণ চললে পরাগগলিত হয়ে যাব, এখনই মাথাটার মধ্যে তাচ্ছিম মাঝিম করছে। বাচস্পতি আর কিছুদিন বেঁচে থাকলে সভাপতির ভাষা এতদিনে ওদের মুখ বুদবুদি শব্দে রজম গজম করে উঠত।